অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে ভয়াবহ চোট পেয়েছে ভারতের ব্যাটার শ্রেয়াস আয়ার। অ্যালেক্স ক্যারির ক্যাচ নিতে গিয়ে বুকে আঘাত পান তিনি। পড়ে গিয়ে তার পাঁজরের বাম পাশে চোট লাগে এবং সঙ্গে সঙ্গেই তীব্র ব্যথা অনুভব করেন। মাঠেই চিকিৎসা নেওয়ার পর হাসপাতালে নেওয়া হয় তাকে। টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী তার বুকে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে এবং রক্তচাপও আশঙ্কাজনকভাবে নেমে যায়, যার কারণে তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। বিসিসিআই সূত্র জানিয়েছে, আয়ার এখন আইসিইউতে আছে এবং অন্তত এক সপ্তাহ পর্যবেক্ষণে রাখা হবে তাকে। তারা আরও জানিয়েছে, রিপোর্টে দেখা গেছে অভ্যন্তরীণ রক্তপাত হয়েছে, তাই দ্রুত ভর্তি করা হয়। এখন অবস্থা স্টেবল হলেও ঝুঁকি ছিল মারাত্মক। প্রাথমিকভাবে তিন সপ্তাহ মাঠে বাইরে থাকার আশঙ্কা থাকলেও রক্তপাতজনিত জটিলতার কারণে তাকে ফিরতে সময় আরও বেশি লাগতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফিটনেস ট্রেনার নাথান কেলি বিসিবির চাকরি ছেড়ে দিয়েছেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। গত বছরের এপ্রিল মাসে দুই বছরের চুক্তিতে বাংলাদেশে যোগ দিয়েছিলেন কেলি, কিন্তু চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। জানা যায়, পরিবারকে বেশি সময় দিতে চান বলে এই সিদ্ধান্ত। সোমবার দুপুরে তিনি বিসিবিকে আনুষ্ঠানিকভাবে ইমেইল করেছেন। এশিয়া কাপ চলাকালীন পিতৃত্বকালীন ছুটি নিয়েছিলেন কেলি। চব্বিশ সেপ্টেম্বর বাবা হওয়ার পর আর জাতীয় দলের সঙ্গে যোগ দেননি। ফলে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তাকে পায়নি বাংলাদেশ। এই সময়ে জাতীয় দলের ফিটনেস ট্রেনার দায়িত্ব পালন করছেন ইফতেখার রহমান। বাংলাদেশের দলে যোগ দিয়েছেন কেলি। বেশ কিছু নতুনত্ব এনেছিল ফিটনেস পরীক্ষায়। প্রচলিত বিপ টেস্টিং আর ইয়ো ইয়ো টেস্টিংয়ের পাশাপাশি তিনি চালু করেন টাইম ট্রায়াল নামে একটি নতুন ফিটনেস পরীক্ষা। এতে ক্রিকেটারদের চার ছক্কার ষোলোশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হতো, আর এই সময়ের অনুযায়ী পাস ফেল নির্ধারিত হতো। বাংলাদেশে আসার আগে নাথান কেলি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস দলের একটি রাগবি টিমের ফিটনেস ট্রেনার হিসেবে কাজ করেছিলেন।